হ্যালো বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে নতুন একটা আমের সাথে পরিচয় করায় দেবো। রাজশাহীর আম নিয়ে এর আগে আপনারা অনেক কথা, অনেক জল্পনা কল্পনা, অনেক কিছু শুনছেন, কিন্তু আজকে নতুনভাবে আরেকটা আম নিয়ে আসছে আমার এক বড় ভাই। ওনার সঙ্গে একটু আপনাদেরকে কথা বলায় দিই। ইনি হচ্ছেন সেই ভাই, মাইনুল ভাই। ভাই, আসলে এই আমটার নাম কি বলবেন? এটা ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। এই আমটার নাম হচ্ছে কুমড়াজালী। এই আমটা আমি অনেক কষ্ট করে সংগ্রহ করেছি।
আচ্ছা আচ্ছা,
মোটামুটি দেশের বিভিন্ন জায়গায় ঘুরে এই আমটা আমার খুব পছন্দ হয়েছে। এই আমটা সবেমাত্র আসছে, কিছুদিনের মধ্যে এটা আরও অনেক বড় সাইজ হয়ে যাবে। তো আমি একসময় ভালোবেসে এই গাছটা লাগাইছিলাম। আসেন আরও একটা ভালোবাসার উদাহরণ আপনাদেরকে দিই। এই যে আপনারা নিশ্চয়ই শুনেছেন যে বউ কথা কও পাখির কথা, বউ কথা কও, সেই পাখির এই যে সুন্দর একটা বাসা করেছে এই গাছে। বাসাটা আমরা নিচ থেকে দেখছি, সম্ভবত এখানে বাচ্চা উঠাইছে। আর পাশেই পাখিটি আছে, চিউ চিউ করে ডাকতেছে।
কই সেই পাখিটা?
পাখিটা আছে বাবলা গাছে।
বাবলা গাছে, কিন্তু আমরা আসলে দেখতে পাচ্ছি না, আওয়াজ শুনতে পাচ্ছি।
ওই তো দেখা যায়, ওই যে হলুদিয়া পাখি, সোনারি বরণ পাখিটি ছাড়িল কে, ওই তো সেই পাখিটা। সম্ভবত দুটো পাখি একসাথেই আছে।
আচ্ছা, আমাদের ওইভাবে আসলে পাখিটাকে দেখতে পাচ্ছি না ক্যামেরাতে, তবে আমরা কিন্তু দেখছি। হ্যাঁ,
পাখিটা অনেক উঁচুতে আছে তো, আর পাখিটা মোটামুটি বাসার উপরে তীক্ষ্ণ নজর রাখছে, যেহেতু আমরা বাসার আশেপাশে ঘোরাফেরা করছি, তো বাচ্চা থাকতে পারে। অনেক দিন হলো বাসা করা, বাচ্চা থাকার দরুন পাখিটা বাসার উপরে মোটামুটি নজর রাখছে। আসেন আপনাদেরকে আমরা আরেকটা আমের সাথে পরিচয় করাই।
আচ্ছা চলুন দেখি ভাই আর একটা কি আম দেখাতে চাচ্ছে।
এই যে দেখেন, ফলের রাজা আম, রাজশাহীর সুনাম। আপনারা শুনেছেন রাজশাহীর আমের কদর, রাজশাহীর আম সুস্বাদু এবং কত বৈচিত্র্যপূর্ণ। মোটামুটি এই গাছে অনেকটা আম এসেছে এবং মাটির
হ্যাঁ, এই জিনিসটা আমি দেখলাম যে আসলে আপনার গাছের আমগুলা ওই যে যেমন দেখা যাচ্ছে ওখানে যে মাটির সাথে আম, একদম মাটির সাথে মাটি ছুঁই ছুঁই একটা অবস্থা,
সাথে ঠেকা ঠেকা হয়ে আছে আমগুলা। আর কিছুদিনের মধ্যেই মোটামুটি আমগুলো পাকতে শুরু করবে।
এই যে,
বেশ সুস্বাদু,
তাই না?
মোটামুটি সুস্বাদু। আর এই আমের নামটা হলো খিরসাবাদ।
খিসরাপাত, এটা আসলে আমরা পূর্বেও এই আমটা খেয়েছি, অনেক সুস্বাদু আম।
খিরসাবাদ অনেক সুস্বাদু। মোটামুটি এটা জিআই পণ্যের মর্যাদা পাইছে কি নাকি,
জি জি,
জিআই পণ্যের মর্যাদা পাইছে নাকি আমটা। এই যে দেখেন, এক থোকায় চারটা আম।
হ্যাঁ, এক থোকায় চারটা আম, চার চারটা আম একই থোকায়। আসলে সত্যি
আরও আছে, পাতার ভেতরে আছে।
আম, হ্যাঁ, এই যে
আর ডালগুলো
অসংখ্য অসংখ্য আম, অসংখ্য বলতে অজস্র আম।
মোটামুটি নুয়ে গেছে একদম আমের ভারে। এই যে দেখছেন,
গাছগুলা কিন্তু অনেক ছোট। হ্যাঁ, গাছগুলা অনেক ছোট কিন্তু।
কিন্তু আম অনেক ধরছে মোটামুটি।
এই যে গাছ, এই ছোট্ট একটা গাছ।
এই যে এখানে দেখেন।
হ্যাঁ, তো ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটা দেখার জন্য। আমরা আবারও ভাইয়ের আরেকটা ইয়া আছে, কি ওটা আম, নতুন আরেকটা আম আসবে, এই বছর না সামনের বছর আসবে। তো ততক্ষণ পর্যন্ত আমরা ভাইয়ের সঙ্গে হয়তো বা সাক্ষাৎকার হবে কিনা জানি না, তবে সামনের দিনে নিশ্চয়ই আবার আসবে।
চেষ্টা করব আপনাদেরকে সামনের দিনে নতুন কোনো আমের সঙ্গে পরিচয় করা দেওয়ার জন্য। আমি মাইনুল ইসলাম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।